নাটোরে টেক্সটাইল ইনস্টিটিউটের ছাত্রদের মহাসড়ক অবরোধ। নাটোরে টেক্সটাইল ইনস্টিটিউটের ছাত্রদের মারধরের প্রতিবাদে নাটোর রাজশাহী মহাসড়ক অবরোধ করেছে ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। আজ 22 সেপ্টেম্বর সোমবার রাত 8টার দিকে তারা মহাসড়ক অবরোধ করে যান চলাচল বন্ধ করে দেয়। এই সময় রাস্তার দুই পাশে যানবাহন আটকে পড়ে। অবরোধের টেরে অন্যান্য যানবাহনের চালকরা বিকল্প পথে শহরের ভেতর দিয়ে বাস, ট্রাক সহ অন্যান্য যানবাহন চালু রেখেছে। ইনস্টিটিউটের শিক্ষার্থীরা জানায়, স্থানীয়রা টেক্সটাইল ইনস্টিটিউটের সপ্তম ব্যাচের ষষ্ঠ পর্বের ছাত্র নাইম ও পিয়াসকে মারধর করে। এরই প্রতিবাদে তারা মহাসড়ক অবরোধ করে ছাত্রদের উপর হামলাকারী এবং মারধরের সঙ্গে জড়িতদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই মহাসড়ক অবরোধ করে। নাটোর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহবুবুর রহমান জানান, মহাসড়ক অবরোধের কথা শুনে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ছাত্র প্রতিনিধিদের সাথে এ বিষয়ে কথা বলে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলে 1 ঘণ্টা পরে অবরোধ তুলে নেয় ছাত্ররা। এখন যান চলাচল স্বাভাবিক করার চেষ্টা চলছে।
টেক্সটাইলবাসীর action! Direct action! Action to action!